সেনাবাহিনী, পুলিশ যৌথভাবে কিন্তু অ্যাকশনে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের একজন তিনি আহত হয়েছেন, তিনি আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মঞ্চের সামনে রয়েছেন Vp Nur, ভিপি নূরকে ভিপি Nur ভিপি নূরকে সহ পিটাচ্ছেন Vp Nur.
আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এবং এই মুহূর্তে কিন্তু দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন। আজকে কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূরের উপরে অতর্কিত হামলা এবং সেনাবাহিনী এবং পুলিশের যে হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
নূরের নাক ফেটে গিয়েছে, তার চোখে আঘাত লেগেছে, তার বুকের উপরে বুট জুতা দিয়ে পাড়ানো হয়েছে এবং তিনি এখন তার জ্ঞান নেই, তিনি মুমূর্ষু অবস্থায়। আওয়ামী লীগের আমলেও আমরা এইভাবে হামলার শিকার হয়নি। আজকে নুরুল হক নূর আইসিইউতে কেন? তার জবাব এই সরকারকে দিতে হবে। আমাদের উপর হামলা চালিয়েছে, আমরা তার বিচার দাবি করছি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে হামলা চালিয়েছে। আজকে জাতীয় পার্টি কোন সাহসে কিভাবে আজকে পাল্টানো মিছিল করে, যখন আমাদের উপর হামলা চালায় সেনাবাহিনী, পুলিশ, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যৌথভাবে, তখন জি এম কাদের জাতীয় পার্টির অফিসের মধ্যে উপস্থিত ছিল। নুরুল হক নূর কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছে? আমি কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছি? তাহলে আজকে কেন আমাদের কার্যালয়ের সামনে এসে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালালো? আমরা বারবার বলছি সেনাবাহিনীর সংস্কার করতে হবে, পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে, সচিবালয়ের সংস্কার করতে হবে। কিন্তু এই সরকার এক বছরে আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আশকারা দিয়েছে।
আজ কিন্তু কাকরাইলের যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে কিন্তু সংঘর্ষের সৃষ্টি হয় এবং সেই সংঘর্ষের ঘটনার পরবর্তীতে সেখানে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং সেখানে সেখানে কিন্তু পরবর্তীতে সন্ধ্যায় তাদের মধ্যে কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের পরেই কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের উপরে অতর্কিত হামলা চালায় এবং এই মুহূর্তে কিন্তু vp Nur তিনি ঢাকা মেডিকেলে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন।
এবং তার উপরে হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। জাতীয় পার্টির যে নেতাকর্মীদের সঙ্গে গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের পরেই কিন্তু সেখানে সেনাবাহিনী এবং পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে এবং এই ঘটনায় কিন্তু vp Nur সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। তার মধ্যে vp Nur কিন্তু গুরুতর অবস্থায় তাকে প্রথমে কাকরাইলের একটি বেসরকারি হাসপাতালে সেখানে চিকিৎসা দেওয়া হয় এবং তার অবস্থা কিন্তু গুরুতর হওয়ায় তাকে পরবর্তীতে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি vp নুরের উপরে হামলার প্রতিবাদে কিন্তু ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে সমালোচনা ঝড় উঠেছে। তার উপরে যে হামলার প্রতিবাদে কিন্তু সকলেই কিন্তু সোচ্চার হয়ে উঠেছেন, তেমনটি কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। এই মুহূর্তে কিন্তু দেখছি যে দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ডাকসুর ভিপি নূরুল হক নূরের উপরে হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছিল সেখান থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছিলাম এতক্ষণ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই বাংলাদেশ প্রতিদিনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।